সকলকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে পুঁইমাচা গল্পের দ্বিতীয় অংশের আলোচনা আমরা শুরু করছি। যারা নতুন তারা অবশ্যই প্রথম আলোচনাটা দেখে নিও, প্রথম ভিডিওর লিঙ্কটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশানের আইকনটা তোমার প্রেস করে নেবে, তাহলে সমস্ত কিছু জানতে পারবে কখন কি আমি ভিডিও করছি। একেবারে অষ্টম থেকে MA পর্যন্ত শুধু নয়, বাংলার বিভিন্ন বিষয়ের উপরে আমি কিন্তু ভিডিও করে থাকি, বিভিন্ন রকম বিষয়, প্রবাদ প্রবচন ইত্যাদি ইত্যাদি। তো আমরা সরাসরি চলে আসি আলোচনায়। পড়াতে পড়াতে লাইন বাই লাইন আলোচনা করতে করতে কিন্তু বিষয়ের গভীরে আমরা প্রবেশ করছি। কালীমায়ের চণ্ডীমণ্ডপে সেদিন বৈকালবেলা সহায় হরির ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধরো মুখুজ্জেদের ছেলে মেয়ে নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ডটাই করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে ফেরে মেয়ের বিয়ে দেয়, তবে রক্ষা তারা কি স্বভাব? রাম বলো, 6-7 পুরুষ ভঙ্গ পচা ক্ষত্রিয়। পরে সুর নরম করিয়া বললেন, তা সমাজে সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে, বেশি দূরে যাই কেন? এই যে তোমার মেয়েটি 13 বছরের। এই যে এর আগের ভিডিওতে বলেছি যে শুধুমাত্র সমাজ যে ব্রাহ্মণ ক্ষত্রিয় এরকম ভাগে ভাগ ছিল তা নয়, ব্রাহ্মণদের মধ্যেও ছিল বিভিন্ন রকম বিভাজন, উঁচু নিচু, উঁচু ব্রাহ্মণ নিচু ব্রাহ্মণ, হ্যাঁ, তোমার শ্রোত্রিয় ব্রাহ্মণ তারা তথাকথিত একটু নিচু শ্রেণীর বলে কথিত, কুলীন তারা একটু বড় শ্রেণীর, কিন্তু যার পয়সা নেই সে কুলীন আর ক্ষত্রিয় হোক একই রকম ব্যাপার। নিরন্ন মানুষ চাঁড়াল হোক, নমশূদ্র হোক, কায়স্থ হোক, যাই হোক, নিরন্ন মানুষ, অসহায় মানুষ, তাদের জীবনযাত্রা, তাদের জীবনযন্ত্র সবখানে একই রকম। কৌলিন্য বজায় রাখতে হবে, কিন্তু পয়সা নেই, ফলে ভালো ছেলের সঙ্গে পাত্রস্থ করতে পারবে না। অদ্ভুত ব্যাপার ছিল, এখনও আছে। যাই হোক, তো এই যে ক্ষত্রিয় যেটা বলা হচ্ছে একটু নিম্ন শ্রেণীর আর কি, কুলীনদের চেয়ে তারা কিন্তু একটু নিম্ন শ্রেণীর, যদিও তারা বেদজ্ঞ, বেদ তারা জানেন, কিন্তু তবুও তারা কুলীনদের চেয়ে একটু নিম্ন শ্রেণীর। এখানে দেখে নাও শব্দার্থ এবং টিকাগুলো আছে। তো সেই হরির ছেলেকে ধরে টরে শেষ পর্যন্ত পাত্রস্থ করতে হয়েছিল। কার শেষ পর্যন্ত পাত্রস্থ করতে হয়েছিল? মুকুজ্জের। এভাবে ভয় দেখাচ্ছেন একটু কালীময়। কাকে দেখাচ্ছেন? সহায় হরিকে। কেন? তিনি তার মেয়ে ক্ষেন্তি আশীর্বাদের পরেও বিয়ে দেননি। তাতে কালীময়ের কি হয়েছে আমরা আলোচনা প্রসঙ্গে জানতে পারবো। সহায় হরি বাধা দিয়ে বললেন, এই শ্রাবণে 13 ও মেয়েটার যে 14-15 বছর বয়স, এটা তো ঠিক না, সবাই জানে। সহায়হরিও বাধা দিয়ে বলতে যাচ্ছে যে তার মেয়ের বয়স 13। আহা, 13 আর মোলে তফাৎ কিসের শুনি? 13 আর মোলে তফাৎ কিসের? আর সে 13ই হোক, চাই 16ই হোক, চাই 50ই হোক, তাতে আমাদের দরকার নেই, সে তোমার হিসাব তোমার কাছে। কিন্তু পাত্রর আশীর্বাদ হয়ে গেল, তুমি বেঁকে বসলে কি জন্যে শুনি? ও তো একরকম উৎসুক করা মেয়ে, আশীর্বাদ হওয়াও যা, বিয়ে হওয়াও তা, সাত পাকের যা বাকি। এই তো সমাজে বসে এসব কাজগুলো তুমি যে করবে আর আমরা বসে বসে দেখবো, তুমি মনে ভেবো না। সমাজের বামুনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। পাত্তর পাত্তর, রাজপুত্র না হলে পাত্তর মেলে না। গরিব মানুষ দিতে থুতে পারবে না বলেই শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। লেখাপড়া নাই বা জানলো, জজ ব্যারে ম্যাজিস্ট্রেট না হলে কি আর মানুষ হয় না? দিব্যি বাড়ি বাগান পুকুর, শুনলাম এবার নাকি কুঁড়ির জমিতে 4টি আমন দানও করেছে। ব্যাস রাজার হাল, দুই ভাইয়ের অভাব কি? কালীময় ঠাকুর তিনি শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে বিয়ের বন্দোবস্ত করেছিলেন এই সহায়হরি ঠাকুরের মেয়ে ক্ষেন্তির। এবং সহায়হরি যে অত্যন্ত গরিব, দিতে থুতে পারবে না তো জানাই যাচ্ছে। আর দিতে থুতে না পারলে পারে ভালো ঘরের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেওয়া সম্ভব নয়। ফলে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে তিনি বিয়ে দিয়েছিলেন। সেই বিয়ে ভেঙে দেন সহায়হরি। কেন ভেঙে দিয়েছিলেন আসছি আমরা আলোচনায়। ইতিহাসটা হইতেছে এই যে মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন। কেন কালীময় মাথা ব্যথা করিয়া সহায় হরির মেয়ের বিয়ে সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন তার কারণ নির্দেশ করিতে যাইয়া কেহ কেহ বলেন যে কালীময় নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধারেন, অনেক দিনের সুদ পর্যন্ত বাকি, শীঘ্র নালিশ হইবে ইত্যাদি। এই গুজব যে শুধু অবান্তর তাহাই নহে, ইহার কোনো ভিত্তি আছে বলিয়াও মনে হয় না, ইহা দুই পক্ষের রটনা মাত্র। যাই হোক, পাত্রপক্ষ আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায়হরি টের পান পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন নাকি শয্যাগত ছিল। এরকম পাত্রে মেয়ে দিবার প্রস্তাব মনঃপুত না হয় সহায় হরি সেই সম্বন্ধ ভাঙিয়া দেন। শ্রীমন্ত মজুমদারের ছেলেটির স্বভাব চরিত্র ভালো ছিল না, সে কোনো একটা কুকর্ম করেছিল। কুম্ভকার বধূর আত্মীয় স্বজন, এই কুম্ভকার বধূ শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে কুম্ভকার বধূর সঙ্গে যে আচরণটা করেছিল সেটা অশালীন ছিল, যার জন্য তার আত্মীয় স্বজনরা তাকে বেদম প্রহার করে। এমন পাত্রের সঙ্গে কি কোনো পিতা তার মেয়ের বিয়ে দিতে চান? স্বাভাবিকভাবেই সহায়তা দিতে চাননি, কিন্তু সমাজের মাথারা এটা মেনে নেবে কেন? সমাজের মাথারা যদি সবসময় ভালোই হতো তাহলে সমাজে এই শ্রেণী বিভাজন, এই বৈষম্য থাকতো কেন? আমাদের শাসকেরা, মাথারা যদি সমাজকে নিয়ন্ত্রণ করতেন ধর্ম নিরপেক্ষভাবে, জাতপাত নিরপেক্ষভাবে, অর্থনৈতিক বন্টন নিরপেক্ষভাবে, তাহলে সমাজ এরকম হতো নাকি? মাথারাই তো সমাজের মধ্যে শ্রেণী বিভাজন তৈরি করেন, একজনের সঙ্গে আর একজনকে লাগিয়ে দেন। এই যে সহায় হরি তার মেয়েকে বিয়ে দিলেন না একটা তোমার বাজে চরিত্রের ছেলের সঙ্গে, এটা তো সমাজের মানুষের তাকে প্রশংসা করা উচিত ছিল, কিন্তু তা তো করবে না। কেননা তাতে সমাজের মাথারা যে তাদের মাথা হয়ে থাকতে পারবে না। এই সমস্ত মানুষকে শোষণ করে, নিপীড়ন করে, বঞ্চনা করেই তো তারা মাথা হয়ে ওঠে। আজকেও তাই, রাজনীতির যুগেও তাই, গণতন্ত্রের যুগেও তাই। দেখতে হবে, চোখ খুলে তোমাদের বুঝতে হবে, ভীষণভাবে বুঝতে হবে। চলো আমরা পড়ি। দিন দুই পরের কথা, সকালে উঠিয়া সহায় হরি উঠানে বাতাবি লেবু গাছের ফাঁক দিয়া যেটুকু নিতান্ত কচি রাঙা রৌদ্র আসিয়াছিল, তাহারই আতপে বসিয়া আপন মনে তামাক টানিতেছিল। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না, মা ঘাটে গেল। সহায় হরি একবার বাড়ির পাশে ঘাটের পথের দিকে কি জানি কেন চাহিয়া দেখিলেন, পরে নিম্নস্বরে বলিলেন, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি। কথা শেষ করিয়া তিনি উৎকণ্ঠা সহিত জোরে জোরে তামাক টানিতে লাগিলেন এবং পুনরায় একবার কি জানি কেন খিড়কির দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন। ইতিমধ্যে প্রকাণ্ড ভারী একটা লোহার শাবল দুই হাত দিয়া আঁকড়াইয়া ধরিয়া ক্ষেন্তি আসিয়া পড়িল। তৎপর পিতা পুত্রীতে সন্তর্পণে সম্মুখে দরজা দিয়া বাহির হইয়া গেল। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে সিঁধ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। তার মানে বাবা আর মেয়ের মধ্যে আগেই কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, তারপরে কিন্তু সেটা যে তার মা অন্নপূর্ণা জানলে পারে ব্যাপারটা মেনে নেবে না, সেটাও তারা জানতো। ফলে অন্নপূর্ণা যেই ঘাটে গেছে অমনি মেয়ে ক্ষেন্তি এসে বাবাকে স্মরণ করিয়ে দিল তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী কাজটা করবার। এবং সহায় হরিও তো অত্যন্ত ভয় ভয় যে বউ যাতে দেখে ফেললেই তো কেলেঙ্কারি, তাই একবার ঘরের দিকে তাকাচ্ছেন, মানে যেন কারোর বাড়ির সিঁদ কেটে চুরি করতে যাচ্ছেন। সিঁদ কাটা মানে ওই তোমার গর্ত করে, হ্যাঁ, দেওয়ালে গর্ত করে একটা তোমার পথ বানিয়ে ঘরের ভেতরে ঢোকা। আগেকার দিনে মাটির ঘর ছিল তো, তো মাটির ঘরে শাবল দিয়ে খুব সন্তর্পণে গর্ত করে সুড়ঙ্গ করে ঘরের ভিতরে ঢুকে জিনিসপত্র চুরি করে নিয়ে যাওয়া সম্ভব হতো। এটাকে সিঁদ কাটা বলে। অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইবার জোগাড় করিতেছেন। মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আসিয়া বলিল, খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। তার মা কোনো সমস্যা হয়েছে, মা ঠাকুর ঘরের জিনিসপত্রগুলো ছোবেন না, তাই নবান্ন, নবান্ন মানে নতুন ধানের উৎসব, তার মানে বোঝা যাচ্ছে এটা অঘ্রাণ কার্তিক মাসের ঘটনা। নতুন ধান হয়েছে, নতুন ধান ঈশ্বরের কাছে নিবেদন করতে হয়। যারা অবস্থাপন্ন নয়, গরিব মানুষ, তারা সাধারণভাবে একটু পুরোহিত ঠাকুর ডেকে ঈশ্বরের কাছে নিবেদন করে। আর সেই সময় ইতু পুজো হয় তোমার কার্তিক অঘ্রাণ মাসের রবিবারগুলোতে বা নির্দিষ্ট যে তিথি আছে সেই তিথিতে ইতু পুজো করা হয়। তো সেই ইতুর কাছেই নবান্নটা দেওয়া হবে। ইতুর ঘট, হ্যাঁ, আগেকার দিনে প্রায় বাড়িতেই ব্যাপারটা ছিল, ইতুর ঘট থাকতো। তো এখন এই প্রচলনটা খুব একটা নেই। তো সেই ইতুর কাছে নবান্ন নিবেদন করে পুজোর ব্যাপার, দুর্গাদের বাড়ি যে এসেছে মেয়েটি, তো সেখানে সাহায্য করবার জন্য অন্নপূর্ণাকে সে ডাকতে এলো। মুখুজ্জে বাড়ি ওপাড়ায় যাইবার পথের বাঁ ধারে এক জায়গায় শেওড়া বনভাট রাংচিতা বনচালতা গাছের ঘন বন, শীতের সকালে এক প্রকার লতাপাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইতেছিল। একটা ল্যাজ ঝোলা হলদে পাখি আমড়া গাছের এডাল ওডাল যাইতেছিল। দুর্গা আঙুল দিয়ে দেখাইয়া বলিল, খুড়িমা খুড়িমা, ওই যে কেমন পাখিটা। পাখিটা দেখে দেখে অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন, ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খুব খুব করিয়া আওয়াজ হইতেছিল, কে যেন কি খুঁড়িতেছে। দুর্গার কথার পরেই হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থমকাইয়া দাঁড়াইলেন, পরে চলিতে আরম্ভ করিলেন। তার খানিক দূর যাইতে বনের মধ্যে পুনরায় খুব খুব শব্দ আরম্ভ হইল। কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠানের রৌদ্রে বসিয়া তেলের বাটি সম্মুখে লইয়া খোঁপা খুলিতেছে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাইয়া দেখিয়া বলিলেন, এখনো যাই নাইতে যাসনি রে? কোথায় ছিলে এতক্ষণ? ক্ষেন্তি তাড়াতাড়ি উত্তর দিল, এই যাই মা, এক্ষুনি যাবো আর আসবো। ক্ষেন্তি স্নান করিতে যাইবার একটুখানি পরে সহায় হরি সোৎসাহে, মানে অত্যন্ত উৎসাহের সঙ্গে 15-16 সের ভারী একটা মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাইয়া বলিলেন, ওই ওপাড়া ময়সা চৌকিদার রোজই বলে, কর্তা ঠাকুর তোমার বাপ থাকতে তবু মাসে মাসে একদিক এদিকে তোমাদের পায়ের ধুলো পড়তো, তো আজকাল তো তোমরা আর আসো না, এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, তা দাঁড়া ঠাকুর বরং। একটা মিথ্যে ব্যাপারকে একটু যুক্তি তুক্তি দিয়ে সত্য বানানোর যে চেষ্টা, সেই আপ্রাণ চেষ্টা সহায় হরি সামনে তার স্ত্রীকে পেয়ে করতে শুরু করলেন। মানে একটা বড় মেটে আলু নিয়ে এসেছেন, স্ত্রী তো জিজ্ঞাসা করবে যে এটা কোথা থেকে পেলে। তার জন্য একটা গল্প বাঁধছেন যে সেই যে মহেশা চৌকিদার তাদের বেড়ার ধারে একটা মেটে আলু হয়েছে, সেই নাকি সহায়হরিকে মেটে আলুটা নিয়ে যেতে বলেছে, এইসব একটা গল্প বাঁধছেন। অন্নপূর্ণা তো জানেন, বুঝতে পারছেন যে এটা নেহাতই একটা গল্প ছাড়া আর কিছুই নয়। অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাইয়া বলিলেন, বরজপোতার বনের মধ্যে বসে খানিকক্ষণ আগে কি করছিলে শুনি? সহায়হরি অবাক হয়ে বললেন, আমি না, আমি কখনো না, এই তো আমি। সহায়হরির ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এইমাত্র আকাশ হইতে পড়িতেছেন। সহায় অন্নপূর্ণা তো বুঝেই গেছেন যে ওই যে ঝুপঝুপ করে আওয়াজ হচ্ছিল বরজপোতার জঙ্গলে, সেটা যে সহায়হরি আর তার মেয়ে ক্ষেন্তির কাজ ছাড়া আর কারোর কাজ নয়, এটা ভালো করে বুঝে গেছিলেন তিনি। সরাসরি জিজ্ঞাসা করলেন। অন্নপূর্ণা পূর্বের মতো স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাই বলিলেন, চুরি তো করবেই, তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যে কথাগুলো আর এখন বলো না, আমি সব জানি। মনে ভেবেছিলাম আপদ ঘাটে গিয়েছে, মনে ভেবেছিলে আপদ ঘাটে গিয়েছে, দুর্গার মা ডেকে পাঠিয়েছিল, ও পাড়ায় যাচ্ছি, শুনলাম বরজপোতার বনের মধ্যে কী সব খুসখুস শব্দ। তখন আমি বুঝতে পেরেছি, সাড়া পেয়ে শব্দ বন্ধ হয়ে গেল। যেই আবার খানিক দূর এলাম, আবার দেখি তোমার তো ইহকালও নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা করতে ইচ্ছে হয়, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে গিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্য? তিনি ঠিক বুঝেছেন, যখনই তিনি এগোচ্ছেন ওরা যথারীতি মাটি খুঁড়ছিল, যখনই থেমে যাচ্ছে পায়ের মানে চলার শব্দ থেমে যাচ্ছে, ওরাও থেমে যাচ্ছে। অন্নপূর্ণা ঠিক ধরতে পেরেছেন, একদম গোয়েন্দার মতন বলো। সহায়হরি হাত নাড়িয়া বরজপোতায় তাহার উপস্থিত থাকবার বিরুদ্ধে কতগুলো প্রমাণ উত্থাপন করিবার চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু স্ত্রীর চোখের দৃষ্টির সামনে তার বেশি কথা জোগাইল না, বা কথিত উক্তিগুলোর মধ্যে কোনো পূর্বাপর্য সম্বন্ধ খুঁজিয়া পাওয়া গেল না। মানে আমতা আমতা করে মিথ্যে কথা বলতে গিয়ে ধরা পড়ে গেলেন আর কি। হ্যাঁ, স্ত্রী তো বুঝতে পেরেছেন, তিনি কিন্তু কিছু বলছেন না, তিনি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন, আর যত স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন ততই সহায়হরির কথাগুলো কেমন জড়িয়ে যাচ্ছে। আগে কি বলেছেন, কি যুক্তি দিচ্ছেন, পরের যুক্তির সঙ্গে তার কোনো পূর্বাপর সম্পর্ক থাকছে না। তোমাদেরও তো এই ধরনের অভিজ্ঞতা হয় না, বাবা মায়ের কাছে কোনো মিথ্যা কোনো কিছুকে প্রমাণ করবার জন্য চেষ্টা করতে গিয়ে হয়তো? চলো আচ্ছা, আধ ঘন্টা পরে ক্ষেন্তি স্নান সারিয়া বাড়ি ঢুকিল। সম্মুখস্থ মেটে আলুর দিকে একবার আর চোখে চাহিয়া নিরীহ মুখে উঠোনের আলনায় অত্যন্ত মনোযোগের সহিত কাপড় মিলিয়া দিতেছিল। অন্নপূর্ণা ডাকিলেন, ক্ষেন্তি এদিকে একবার আয় তো, শুনে যা। মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল। শীতস্থাত করিতে করিতে মার নিকটে আটিলে তিনি জিজ্ঞাসা করিলেন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? ক্ষেন্তি মার মুখের দিকে একটুখানি চাইয়া থাকিয়া একবার ভূপতিত মেটে আলুটার দিকে চায়, পরে পুনরায় মায়ের মুখের দিকে চাইল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্র দৃষ্টিতে একবার বাড়ির সম্মুখস্থ বাঁশঝাড়ের মাথার দিকেও চাহিয়া লইল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, কিন্তু মুখ দিয়া কথা বাইর হইল না। অন্নপূর্ণা কড়া করে বলিলেন, কথা বলছিস না যে বড়, এই মেটে আলু তুই এনেছিস কিনা? ক্ষেন্তি বিপন্ন চোখে মার মুখের দিকে চাইয়াছিল, উত্তর দিল হ্যাঁ। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়া বলিলেন, পাজি, আজ তোমার পিঠে আমি আস্ত কাঠের চালা ভাঙবো, তবে ছাড়বো। বরজপোতার বনে গিয়েছিলে মেটে আলু চুরি করতে। সমস্ত মেয়ে বিয়ের বয়স হয়ে গেছে কোন কালে, এই এক গলা বিজন বন যার মধ্যে দিনে দুপুরে বাঘ লুকিয়ে থাকে, তার মধ্যে থেকে পরের আলু নিয়ে এলো তুলে। যদি গোসাইরা চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়, তোমার কোন শ্বশুর এসে তোমায় বাঁচাতো? আমার জোটে খাবো, না জোটে না খাবো, তা বলে পরের জিনিসে হাত, এ মেয়ে নিয়ে আমি কি করবো মা? ঠিকই বলেছেন যে জুটলে খাবো, না জুটলে না খাবো, পরের জিনিস তো এভাবে চুরি করে নিয়ে আসার কোনো মানে হয় না, কিন্তু উপায় নেই ওদের। সহায় হরিও কি বোঝেন না সেটা, কিন্তু এতটাই নিরন্ন, এতটাই দুরবস্থা, তিনি একজন সম্ভ্রান্ত ব্রাহ্মণ, আবার কুলীন ব্রাহ্মণ, কুলীন হলে কি হবে, পয়সা তো নেই, পয়সা যার নেই সে তো চুরি করতে বাধ্য হবে। বঙ্কিমচন্দ্র তার বিড়াল প্রবন্ধে বিড়ালকে দিয়ে বলিয়েছেন না, চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। ধনীদের জন্যই গরিব মানুষ চৌর্যবৃত্তিতে বাধ্য হয়। যাই হোক, মা হিসাবে অন্নপূর্ণা কিন্তু ক্ষেন্তিকে সদুপদেশ দিলেন যে আমার থাকলে খাবো, না থাকলে খাবো না, কিন্তু অন্যের জিনিস চুরি করাটা মোটেই ঠিক কথা নয়। এ পর্যন্ত MCQগুলো দেখে নাও। তৃতীয় যে পর্বে সেখানে আমরা এটা কমপ্লিট, আলোচনা আমাদের কমপ্লিট হবে। সকলে ভালো থেকো, thank you.